A few moments later.
Hello, আসসালামু আলাইকুম। আমরা ইদানিং দেখতেছি মোবাইলের গ্যালন কোথায় যাচ্ছে। এটি আসলে মূলত এরা মোবাইলের গ্যালন বাসাবাড়ি থেকে ড্রাইভারদের থেকে নিয়ে নেয় দশ টাকা বিশ টাকার জন্যে, কিন্তু এই গ্যালনগুলোতে আবার তারা নতুন করে মোবিল ভরিয়ে তারা বাজারজাত করে এবং বিক্রি করে। আমরা দশ টাকা পনেরো টাকার জন্য বুঝতে পারি না আসলে মোবিল কোনটা আসল। দোকানে গেলে আমরা হিমশিম খেয়ে যাই আসল মোবিল কোনটা এটাই বুঝতে পারি না। কিন্তু সকল ড্রাইভার ভাইদের বলবো বা গাড়ির মালিকদের বলবো, আপনারা যারা মোবিল গাড়িতে চেঞ্জ করেন, চেঞ্জ করার পরে গ্যালেনটা কেটে ফেলায় দেন, তাহলে আমার মনে হয় ভালো হয়। আর না হলে এইরকম লোকের হাতে যদি আমাদের মোবিলের গ্যালেন পড়ে, তাহলে তারা আবার নতুন করে মোবিল ভরে বাজারজাত করবে, আমরা সেটাই আবার কিনবো, আবার গাড়িতে ইউজ করব। তাই সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমরা এইসব বিক্রি না করি এবং নষ্ট করে ফালায় দেই। কিন্তু কি করার, আমরা তো বাঙালি, আর বাঙালি জাত চায়নার জাতকেও ছাড়াই গেছে কপি করার জন্যে। এই জন্য সমস্যা, বাংলাদেশে চলা তো এখন দুর্দায়। এই যে দেখেন কিভাবে বস্তা প্যাকেট করতেছে, এই সমস্ত জিনিসগুলো আবার আমাদের কাছেই কিন্তু আসবে, তবে দুই নম্বর হয়, অরিজিনাল না, বুঝছেন? সেজন্য সবার কাছে অনুরোধ যে আমরা মোবাইলের গ্যালনটা অন্তত নষ্ট করে ফেলায় দেই, যাতে এদের হাতে না পড়ে। এই যে আরেকজন সাইকেল নিয়ে আসছে, কি যে ব্যবসা শুরু করছে ভাই এরা, কিছু বলার নাই। ভেজাল ছাড়া বাংলাদেশে কোনো কিছু নাই, তাহলে আপনি অরিজিনাল কিভাবে আশা করেন? এই যে দেখেন নষ্ট একটা, এই যে দেখেন নষ্ট একটা ডাস্টার তারা কিনছে, এটাই আবার হালকা করে কাজ করে আবার বিক্রি করবে। মানে কি বলবো, কিছু বলার নাই। যাই হোক, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই অন্তত পুরাতন গাড়ির পার্টস জিনিসপত্র এগুলা বিক্রি করবেন না, দরকার পড়লে নষ্ট করে ফালাই দেবেন, না হলে আপনার কাছে আবার চলে আসবে।
আপনি যদি দোকানে মোবিল কিনতে যান, অন্তত আপনি কখনোই বুঝতে পারবেন না এটা অরিজিনাল। এখন দোকানদার যেটা বলতেছে সেটাই। দোকানদার যদি বলতেছে ভাই এটা ভালো, এটা অরিজিনাল, তাহলে এটাই। কিন্তু আমরা তো অত ভালো কোনো কিছু চিনি না বা জানি না। এখন সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিয়ে আমরা জিনিসপত্র কিনি। কিন্তু দেখতেছেন তো এইসব মোবিলের গ্যালেন কোথায় যায়, কিভাবে আবার আসে, কিভাবে আবার বাজারজাত হয়। আমি মূলত গুলশান আসছিলাম, গুলশান শাহাবুদ্দিন পার্কের পাশে এই অবস্থা। এরা প্রতিনিয়ত বাসায় বাসায় গিয়ে এগুলো এগুলো কালেক্ট করে। একটা গ্যালেন, খালি গ্যালেন দুইশো তিনশো টাকাও বিক্রি হয়, তাহলে চিন্তা করেন কি অবস্থা, আল্লাহ জানে। আমি মূলত ভিডিওটা করছি আপনাদের সবাইকে সতর্ক করার জন্যে। এখন দেখেন আপনি কি করবেন, এখন আপনাদের উপর ডিসিশন ভাই, আপনারা কি করবেন, মোবাইলের গ্যালেন বিক্রি করবেন না কি করবেন সেটা আপনারা ভালো জানেন। আমার যতটুকু সতর্ক করার কথা ছিল আমি করছি, এখন আপনাদের ইচ্ছে।